দাদা মোবাইলটা একটু।
যত তীর্থ তাবন পে এই মঞ্চে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে উদযাপিত হল মহা হুল দিবস। তিরিশে জুন বিশ্ব হুল দিবস। বিশ্ব হুল দিবস উপলক্ষে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে রাজ্যের বিভিন্ন প্রান্তে পালিত হয় এই দিনটি। এদিন সকালবেলা বামনগোলা ব্লক প্রশাসনের পক্ষ থেকে এই দিনটি মহা সমারোহে পালন করেন এই অংশের আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা। প্রথমে একটি শোভাযাত্রা বের হয়, যা পাকুয়াহাট ডাকবাংলো মোড়ে অবস্থিত সিধু কানুর প্রতিকৃতিতে মাল্যদানের মাধ্যমে পালিত হয়। তারপর বামনগোলা কমিউনিটি হলে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে যথাযথ মর্যাদার সঙ্গে দিনটি পালন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বামনগোলার বিডিও সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ।
জেলা প্রশাসনের উদ্যোগে সারা পশ্চিমবঙ্গবাসী
সমস্ত ছাত্রছাত্রীরা অত্যন্ত ভালো মার্কস পাওয়ার জন্য সরকারের থেকে এই পুরস্কারটা পাচ্ছে।
আজকে হুল দিবস আমরা পালন করছি। মালদা জেলাও তার ব্যতিক্রম নয়। আমি সকলকে হুল দিবসের শুভেচ্ছা জানাই এবং বিশেষ করে আমাদের সাঁওতালি ভাই বোনরা যারা রয়েছেন তাদের অর্থনৈতিক সামাজিক দিক থেকে তারা যেন এগিয়ে যায়, সরকার তাদের পাশে আছে।
পার্বতী সোরেন। এরপর দীপেন ওরাও। আমি মাননীয় রেজিনা মুর্মু ম্যাডামকে অনুরোধ করছি।
বিশেষ করে বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি সবসময় তাদের সঙ্গে আছে, পাশে আছে এবং সরকারের যেগুলো প্রকল্প রয়েছে সেগুলো প্রকল্প নিয়ে তারা যেন অর্থনৈতিক এবং সামাজিক দিক থেকে মূল স্রোতে ফিরে আসে সেটা আমরা কামনা করব।
দীপেন ওরাও আসেনি। প্রণব মণ্ডল, প্রণব মণ্ডল, প্রণব মণ্ডল,
এবং যে উদ্দেশ্যে সাঁওতাল বিদ্রোহ শুরু হয়েছিল, সিধু এবং কানু যার নেতৃত্ব দিয়েছিলেন এবং শুধু নেতৃত্ব দিয়েছিলেন তা নয়, তাদেরকে ফাঁসি দেওয়া হলো এবং গুলি করা হলো।
প্রাচী মণ্ডল, তাই তো? প্রাচী মণ্ডল, প্রাচী মণ্ডল,
তো তাদের তখনই আমরা প্রকৃত শ্রদ্ধা জানাতে পারবো যখন আমরা ওনার দৃষ্টিকোণ থেকে সাঁওতাল ভাই বোনদেরকে এগিয়ে নিয়ে যেতে পারবো। সবাই
ম্যাডাম, আজ আজ কি কি প্রোগ্রাম হলো মূলত?
আজকে বিভিন্ন কালচারাল প্রোগ্রাম হচ্ছে এবং বিভিন্ন কম্পিটিশন হচ্ছে। সে কম্পিটিশনের মধ্য দিয়ে আজকে বিডিও সাহেব অর্গানাইজ করেছে।
প্রাচী মণ্ডল।
আমি ধন্যবাদ জানাই বিডিও সাহেবকে যে উনি খুব ভালোভাবে আজকে এটা করেছেন।
এরপর Jessica Jayati Mardi, Barlow Girls High School.
ছোট ছোট কম্পিটিশনের মধ্য দিয়ে তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে এবং কালচারাল প্রোগ্রামের মধ্য দিয়ে এভাবে আজকের দিনটি সেলিব্রেট করা হচ্ছে।
Jessica Jayati Mardi.